তোমার বাড়িতে সবসময় মানে সব ঠাকুরই পূজিত হয়, কি বলবে বলো আজকে তুমি? হ্যাঁ, ও প্রথমে ঘুরে গেছে মায়ের দিকে।
মা দিয়ে শুরুটা হয়, তাই তো?
কি বলবো, তোমাদের সবাইকে স্বাগতম। আর হ্যাঁ, পুজো করছি, মায়ের আশীর্বাদে পুজো করছি। অভিষেক থাকতে মানে আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম করতে পারবো কি না, কিন্তু 3 বছর কেটে গেল, করতে পারছি ঠাকুরের আশীর্বাদ।
সবার আগে একটা জিনিসে যাবো, সেটা হচ্ছে রান্নায়।
হুম হুম
দাদার হাতে নাকি, হ্যাঁ, দাদার হাতে ভেজ মাংসটা হতো, সেটা আমি নিয়ে যদি একটু বলো দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ, না ইপসোর হাতে হতো না, মানে অভির এটা একটা নিজের, জানি না ও কোথাও শুনেছিল কি ওটা নিজের বানানো, মানে ও যে কালী পুজোয় মাটন বানাতো, যেটা নিরামিষ মাটন, সেটা এইবারেও আমরা করছি।
হ্যাঁ,
তো সেটা সেই প্রথা আছে দুর্গাপুজো নবমীর দিনে আর কালী পুজোয় নিরামিষ মাটন।
এটা অনেক দিন ধরে মানে দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অভি শুরু করে গেছে।
আচ্ছা শুরু থেকে।
আর আজকে ভোগের মেনু কি আছে?
হ্যাঁ
আজকে আচ্ছা সব মাইক আমার দিকে, ওকে ওকে ঠিক আছে, আমি বলবো মুখস্থ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
খিচুড়ি, লুচি, মাটন, মিষ্টি,
কোনোই।
লুচি, লুচি, ও আলুর দম, আলুর দম না মানে আলুর দম আছে কিন্তু লুচি আমার ফেভারিট।
আলুর দম, লাবড়া চচ্চড়ি আর মিষ্টির মধ্যে আছে সুজির হালুয়া প্লাস পায়েস।
ওটা বললাম তো, না বললাম তো, বললাম।
আচ্ছা, তো তোমাদের পুজোর কিছু রীতিনীতি স্পেশালিটি কিছু আছে?
রীতিনীতির স্পেশাল মানে আমরা আজকে মা লক্ষ্মীর পুজো করি মা কালীর সাথে, মানে মা কালীকেই আমরা ওই মা লক্ষ্মীর এতে করি। ঠাকুরমশাই চলে এসছে।
হ্যাঁ,
আর হ্যাঁ, ওই স্পেশাল মানে ওই যেমন আমাদের যদি তোমরা ওই ক্যামেরা, ওইটা হচ্ছে আমাদের বাড়ির লক্ষ্মী মা, এটা অভিষেকের, ওইটা এটা অভিষেকের লক্ষ্মী গণেশ, সেটাকে আমরা এ করি।
আচ্ছা, হ্যাঁ,
মূর্তি তো আছেই, কিন্তু আমরা ওইটাকে স্পেশাল।
ও
মানে সংযুক্তাতে যেটা তুমি বলছিলে, এখন লাজোর প্রশংসা সবাই পঞ্চমী মা হিসেবে তো তোমার সত্যি গর্ব হওয়া উচিত, এবং যেটা বলছে যে সিনটা দেখে তুমি ইমোশনাল হয়ে পড়লে।
হ্যাঁ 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 হ্যাঁ, মা হিসেবে ডেফিনেটলি আমি গর্বিত, অ্যাজ আ ভিউয়ার হিসেবেও আমি গর্বিত। কারণ কি ডল হচ্ছে টিপিক্যালি মানে ছোটোবেলা থেকেই প্রত্যেকে বলেছে, দেখেছে, ইংলিশ মিডিয়াম স্কুলে অ্যাকসেন্ট, এখনও কেমব্রিজে যায়, ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে, কিন্তু এই যেটা একটা টিপিক্যাল গ্রামের যেটা অ্যাকসেন্ট তৈরি করেছে, অ্যাকসেন্টও নয় ছেড়ে দিলাম, কিন্তু এই একটা পার্টিকুলার সিন যেটা আমি একটু আগে অনেককে বলছিলাম যে ভাং খেয়ে যখন ও বললো যে আমার কেউ নেই, আমার মা নেই, আমার বাবা আমাকে ত্যাগ করে, আমি ইট ওয়াজ সো ইমোশনাল, মানে আমি এত কেঁদেছি, এত কেঁদেছি। আর আমি কিন্তু কাঁদি না, আমি অ্যাজ আ পার্সোনালিটি তোমরা এতদিনে জানো আমি ভীষণ স্ট্রং, মানে আমি কাঁদি না, মানে আমি যতই দুঃখের এ হোক আমার চোখে জল বেরোয় না, মানে আমি ভেতরে I কিন্তু আমি how how করে কাঁদছি।
আমারও।
আর ডল অ্যাকচুয়ালি যতক্ষণে কনে দেখা হলে হয় ডল ঘুমিয়ে পড়ে, তো আমি ডলের সাথে যদি কথা বলবো সে সময় সেটাও হয়নি। আমি একটা লম্বা মেসেজ ডলকে করলাম হোয়াটসঅ্যাপে যে ডল, আমি I will lose my thoughts, but আমার তোমাকে এটা বলা উচিত, thank you for so.
হ্যাঁ, আমি ঘুমিয়ে পড়েছিলাম তাই। See how caring she is.
আর সেটা বড়, তার থেকে বড় কথা সেই পার্টিকুলার দিনে অভিষেকের ফোন কনস্ট্যান্ট বেজে গেছে। সিনিয়র অ্যাক্টার্সরা অভিষেককে ফোন করে ডলের জন্য কনগ্রাচুলেট করেছে। অনেককে আমি চিনি না, বলেছে আমি মিঠুর বাবার রোল করেছি, আমার নামেই আপনি নিত এইটা, মানে আমার বাড়িতে সবাই কনে দেখা আলো দেখে, আর আমি সত্যি করে বলছি আপনার মেয়ে অনেক, ওইগুলোই আমার সব থেকে ভালো মানে বড় পাওনা।